চ্যানেল। আজকে আমি কোষে দেখি 20 এর ত্রিকোণমিতি 1 2 হয়েছে। এবার আমি 4-এর দাগ থেকে স্টার্ট করবো, যেগুলো এবার মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় রয়েছে, সেই অঙ্কগুলো আমি আজকে করাবো। তো চলো শুরু করি। তো প্রথমে দেখো আমি একদমই চলে যাব 4 নম্বর অঙ্ক, তারপর করাবো 5 6 7 এদিকে 8, তারপর আস্তে আস্তে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আসার সম্ভাবনা, সেগুলো আমি আজকে করাবো মাধ্যমিকের জন্য। তো চলো শুরু করি। প্রথমে দেখো 4 নম্বর অঙ্কটা রয়েছে, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর 2π/5 হলে ষষ্ঠিক পদ্ধতিতে কোণ দ্বয়ের মান কত? তো চলো প্রথমে কী বলেছে, একটি সমকোণী ত্রিভুজ। তো আমি একটা প্রথমে সমকোণী ত্রিভুজ এঁকে নেব, একটা আমি সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। এবার বলেছে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হচ্ছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, আমরা জানি যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। সূক্ষ্মকোণ হচ্ছে এই দুটো কোণকে বলা হয়েছে সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ দুটির কী বলেছে অন্তর, অর্থাৎ ডিফারেন্স, এটাকে ধরলাম এক্স আর এটাকে ধরলাম আমি ওয়াই। তাহলে ডিফারেন্স কত বলেছে 2π/5। তাহলে এখানে বলে দিয়েছে ডিফারেন্সে না তো 2π/5, অর্থাৎ আমাকে এখানে বলা আছে x minus y equal to 2π/5 বলা আছে। আমাকে কোণদের মান বের করতে হবে, অর্থাৎ এক্সের মান আর ওয়াইয়ের মানটা আমাকে বের করতে হবে। তো আমি প্রথমে কী করব, ষষ্ঠিক পদ্ধতিতে আমি চলে যাব, অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতিতে পায়ের জায়গায় কত লিখবো 180। তাহলে পায়ের জায়গায় যদি 180 লিখি তাহলে 2 গুণিত 180 বাই কত 5। এবার কাটাকাটি করে নাও, তো কত হবে 36, তাহলে কত আসছে 72। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কত 72 ডিগ্রি। তাহলে এবার আমরা জানি কি না এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি আর তিনটে কোণের যোগফল কত হয় 180। তাহলে এই দুটো কোণের যোগফল কত হবে 90। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত 90। তবে দেখো যোগ করে নিলে এই দুটো কেটে যাচ্ছে, তাহলে এক্স আর এক্স যোগ করলে কত আসছে 2x, আর এদিকে যোগ করে নাও 2 7 আর 9 কত 16, 162 আসছে। তাহলে এক্সের মান কত আসবে না তো 162কে 2 দিয়ে ভাগ করে নাও, তাহলে কত আসছে 81। তাহলে এক্সের মান কত আসছে না তো 81 ডিগ্রি। তাহলে আমি একটা কোণের মান পেয়ে গেলাম 81 ডিগ্রি। তাহলে ওয়াইয়ের মান কত আসবে, ওয়াইয়ের মান 90 থেকে বিয়োগ করে নাও, তাহলে 90 মাইনাস 81, তাহলে কত আসছে 9 ডিগ্রি। তাহলে ওয়াইয়ের মান কত আসছে 9 ডিগ্রি। তাহলে ষষ্ঠিক পদ্ধতিতে কোণ দ্বয়ের মান কত হলো না তো 81 ডিগ্রি আর 9 ডিগ্রি। তাহলে উত্তরটি হচ্ছে এটি অ্যান্সার। তারপর আমি চলে যাব 4 নম্বর অঙ্ক হলো, এবার আমি চলে যাব 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটা কী বলেছে দেখো, একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ 65 ডিগ্রি, দ্বিতীয়টির পরিমাপ পাই বাই 12। তো তৃতীয় কোণটির মান বের করতে হবে, যেটা ষষ্ঠিক আর বৃত্তীয় দুই পদ্ধতিতে আমাকে বের করতে হবে। তাহলে দুটো কোণের মান বলা আছে, একটা বৃত্তীয় বলা আছে, একটা ষষ্ঠিক। তো আমি প্রথমে কী যাব, সবটাই চলে যাব আমি কিসে না তো ষষ্ঠিকে। তাহলে দুটো কোণ বলা আছে, তাহলে এখানে বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের মানের মধ্যে দুটো কোণ বলা আছে, অর্থাৎ এখানে যে তিনটে কোণ বলা আছে ত্রিভুজের তিনটি কোণের মধ্যে দুটো কোণ বলা আছে, অর্থাৎ এ কোণ আর এ কোণের মান বলা আছে, একটা হচ্ছে 65 ডিগ্রি আর হচ্ছে পাই বাই 12। তাহলে সি কোণটার মান আমাকে বের করতে হবে। তাহলে এখানে দেখো এ যে কোণটা বলা আছে সে কোণটার মান কত, পাই বাই 12। তাহলে পাই বাই 12, তাহলে পাই বাই 12, পায়ের মান কত 180। তাহলে 180কে আমি কী করবো, 12 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 12 দিয়ে ভাগ করে দেখো 6 দিয়ে কাটো, 6 দুনা 12, 3 6 18, অর্থাৎ 30। আবার 30 আর নিচে কত 2, আবার 2 দিয়ে কেটে দাও, তাহলে কত হচ্ছে 15। তাহলে এ কোণের মান কত 15 ডিগ্রি। তাহলে এ কোণটার মান আমি পেয়ে পেলাম কত 15 ডিগ্রি। এই কোণটার মান হচ্ছে 15 ডিগ্রি। এই কোণটার মান কত, বি কোণটার মান, বি যে কোণটা আছে সেই কোণটার মান কত 65 ডিগ্রি। তাহলে সি কোণের মান কত হবে, তাহলে সি কোণের মান অবশ্যই কী হবে, তিনটি কোণের যোগফল কত হয় 180। তাহলে এই তিনটি কোণের যোগফল হয় 180। তাহলে 180 থেকে কী করবো আমি, না তো 180 থেকে এই দুটো যোগ করে নেবো, যোগ করে বিয়োগ করে নেবো। তাহলে 180 থেকে যোগ করে বিয়োগ করে যে কোণটা পাবো সেটা সি কোণের মান পেয়ে যাবো। তাহলে 65 থেকে 15 বিয়োগ, 65 প্লাস 15 যোগ করে কত আসছে 180 মাইনাস 80। তাহলে 180 থেকে 80 থেকে কত আসছে না তো 100। তাহলে তিনটি কোণের মান কত পেয়ে গেলাম 15, 65 আর 100। তাহলে সি কোণের মান যে পেলাম, সি কোণের মান যেটা পেলাম তৃতীয় কোণ, এটা কি পেলাম ষষ্ঠিক পদ্ধতিতে পেয়ে গেলাম আমি, ষষ্ঠিক পদ্ধতিতে আমি মানটা পেয়ে গেলাম 100 ডিগ্রি। এই যে 100 ডিগ্রি পেলাম, এটাকে আমি কী করতে হবে আবার এই 100 ডিগ্রি আবার বৃত্তীয় চলে যেতে হবে। তাহলে আমরা কি জানি 180 ডিগ্রি সমান কত মানে পাই জানি, তাহলে 1 ডিগ্রি সমান কত হয় পাই বাই 180, পাই বাই 180। তাহলে আমি কী করবো এবার না তো 100 ডিগ্রি সমান কত হবে পাই বাই 180 গুণিত 100, 0 0 কাটো, আবার অর্ধেক করো 5, এটাকে অর্ধেক করো 9, তাহলে কত আসছে 5 পাই বাই 9। এটা কি পেলাম আমি বৃত্তীয় মান, এটা মান পেয়ে গেলাম আমি বৃত্তীয় মান। তাহলে তৃতীয় কোণটার মান ষষ্ঠিক পদ্ধতি হচ্ছে 100 ডিগ্রি আর বৃত্তীয় পদ্ধতি হচ্ছে কত 5 পাই বাই 9। এরপর অঙ্ক আমি চলে যাব 6 নম্বর অঙ্কটা। 6 নম্বর অঙ্কটা দুটি কোনো সমষ্টি বলা আছে 135 ডিগ্রি, তাদের অন্তর অর্থাৎ সমষ্টি আর অন্তর বলা আছে পাই বাই 12। তাহলে কোন দুটি ষষ্ঠিক আর বৃত্তীয় মান বের করতে হবে।
ঠিক আছে, এখানে দুটি কোণের যোগফল 135 ডিগ্রি আর অন্তর হচ্ছে পাই বাই 12। অর্থাৎ কোণ দুটি আমি ধরে নিলাম এক্স, কোণ দুটি আমি ধরে নিলাম এক্স আর ওয়াই, এক্স ও ওয়াই। এবার এদের যোগফল বলা আছে কত না তো এক্স প্লাস ওয়াই সমান বলা আছে 135 ডিগ্রি, 135 ডিগ্রি। আর এদের ডিফারেন্স বিয়োগফলটা বলা আছে না তো কত পাই বাই 12। অর্থাৎ একটা বলা আছে ষষ্ঠিক পদ্ধতি, একটা বলা আছে বৃত্তীয় পদ্ধতি। এবার এক্সের মান আর ওয়াইয়ের মানটা আমাকে বের করতে হবে, সেটা কি ষষ্ঠিক আর বৃত্তীয় দুই পদ্ধতি আমাকে মানটা বের করতে হবে। তো প্রথমে কী করবো, এই যে অঙ্কটা রয়েছে এটাকে আমি কী চলে যাবো, এটা হচ্ছে বৃত্তীয় ষষ্ঠিকে চলে যাবো। তাহলে পাই যায় কত লাগবে 180, তাহলে 180 বাই 12। তাহলে 180কে 12 দিয়ে ভাগ করলে কত আসছে না তো 6 দুনা 12, 3 6 18, 15 ডিগ্রি। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান আমি পেয়ে গেলাম কত 15 ডিগ্রি মান। এবার এই মানটা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ এখানে পাশাপাশি লিখছি, তাহলে কত আসছে 15 ডিগ্রি। এবার দেখো কেটে দাও, কেটে গেল। এক্স এক্স যোগ করো কত টু এক্স সমান কত 135, আর 15 যোগ করলে কত আসছে 150। তাহলে এক্স এর মান আমি কত পেয়ে যাব, এক্স এর মান পেয়ে যাবো আমি 150কে 2 দিয়ে ভাগ কত 75 ডিগ্রি। তাহলে এক্সের মান আমি পেয়ে গেলাম 75 ডিগ্রি, অর্থাৎ একটা কোণের মান আমি পেয়ে গেলাম 75 ডিগ্রি, যেটা হচ্ছে ষষ্ঠী পদ্ধতি। এবার আমি চলে যাব বৃত্তীয় পদ্ধতি। তাহলে 180 সমান কত হয় আমরা জানি পাই, তাহলে 1 ডিগ্রি সমান কত পাই বাই 180। তাহলে কত বলেছে 75 ডিগ্রি, তাহলে 75 ডিগ্রি সমান কত হবে পাই বাই 180 গুণিত 75, 5 দিয়ে কাটো 5 15 75, আর কত 36, আবার 3 দিয়ে কাটো 3 5 15, 3 12 36, তাহলে কত আসছে 5 পাই বাই 12। তাহলে এটা হচ্ছে বৃত্ত পদ্ধতি আর এটা হচ্ছে ষষ্ঠী পদ্ধতি একটি কোণের মান, অর্থাৎ এক্সের মান যেটা পেলাম। এবার আমি ওয়াইয়ের মান বের করবো, তাহলে এক্সের মান পেয়ে গেলাম 75, তাহলে ওয়াইয়ের মান বের করার জন্য কত 135 থেকে আমি কী করবো, ওয়াইয়ের মান বের করার জন্য কী করবো 135 থেকে এক্স বিয়োগ করবো, এক্স আমি বিয়োগ করবো, এখান থেকে পাচ্ছি, এখান থেকে আমি পাচ্ছি তো ওয়াইয়ের মান বের করার জন্য 135 থেকে এক্স বিয়োগ করবো, তাহলে কত হবে 135 মাইনাস এক্স, তাহলে এক্সের মান কত, এক্সের মান হচ্ছে 75, তাহলে 75 ডিগ্রি আমি বসিয়ে দিলাম। 135 থেকে 75 বিয়োগ করো, তাহলে 135 থেকে 75 বিয়োগ করো কত 35 আর 25 60 ডিগ্রি, তাহলে কত আসছে 60 ডিগ্রি। ওয়াইয়ের মান আমি পেয়ে গেলাম 60 ডিগ্রি। এটা এবার চলে যাবো আমি ষষ্ঠী পদ্ধতি বললাম, এবার আমি বৃত্ত পদ্ধতি বের করবো। বৃত্ত পদ্ধতি বের করার জন্য কী করবো 180 ডিগ্রি সমান কত পাই, তাহলে 180 ডিগ্রি সমান পাই, তাহলে 1 ডিগ্রি সমান কত হচ্ছে পাই বাই 180, তাহলে কত ডিগ্রি হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি সমান কত হবে পাই বাই 180 গুণিত 60, 3 6, তাহলে কত আসছে পাই বাই 3, তাহলে কত আসছে পাই বাই 3। তাহলে এটা হয়ে গেল ষষ্ঠী পদ্ধতি। তাহলে কোন দুটির বৃত্তীয় ষষ্ঠী পদ্ধতি আমি মানগুলো বের করে দিলাম, তো হয়ে গেল অ্যান্সার। এরপর আমি চলে যাব নেক্সট অঙ্ক।
সেটা হচ্ছে 7 নম্বর অঙ্ক, যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় থাকে, ঠিক আছে। যেগুলো করাচ্ছি সেগুলোই হচ্ছে পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে, তার জন্য আমি বেশি বেশি অঙ্কগুলো করে নিচ্ছি। 7 নম্বর অঙ্কটা দেখো, 7 নম্বর অঙ্কটা রয়েছে যে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত বলা আছে 2 3 4, তাহলে বৃহত্তম কোণটির বৃহত্তম মান কত? তাহলে একটি ত্রিভুজের একটা যে ত্রিভুজ রয়েছে সেই ত্রিভুজটার বলে দিয়েছে না তো অনুপাত বলা আছে না তো এ, এটা বি আর এটা সি, অনুপাত হচ্ছে এ অনুপাত বি অনুপাত সি এর অনুপাত কত বলা আছে 2 3 আর 4, অর্থাৎ বৃহত্তম কোণ হচ্ছে যে 4 বড়, তার মানে কি সি কোণটা হচ্ছে বৃহত্তম কোণ, এটাকে বলবো আমি বৃহত্তম কোণ। তাহলে সি কোণটা আমাকে মান বের করতে হবে, সেটা কি বৃত্তীয় মানে বের করতে হবে। তো আমি প্রথমে কী করবো না তো এ কোণ আর বি কোণ আর সি কোণের অনুপাত বলা আছে 2 3 4, তো আমি ধরে নেব যে এ কোণ হচ্ছে কত 2x, 2x ধরে নিলাম, আর বি কোণ ধরে নিলাম 3x, আর সি কোণ ধরে নিলাম 4x, তিনটে কোণ আমি ধরে নিলাম। এটা দেখব ধরি বলে এ কোণ বি কোণ সি কোণ আমি ধরে নিলাম। এবার কি করবো আমি, তিনটে কোণের যোগফল কত হয় 180, তাহলে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান কত হয় 180 ডিগ্রি, এটা আমরা জানি তিনটে কোণের যোগফল কত হয় 180। এবার এ কোণ বি কোণ সি কোণ মানগুলো আমি এখানে বসিয়ে দেবো, তাহলে কত আসছে 2x plus 3x plus 4x সমান কত আসছে 180 ডিগ্রি। তাহলে যোগ করে নিলে কত আসছে 2 5 9x, তাহলে 9x সমান কত আসছে 180। তাহলে এক্স সমান কত 180কে 9 দিয়ে ভাগ, 180কে 9 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত 9 কুড়ি 180, তাহলে এক্সের মান আমি কত পেলাম না তো 20। এবার আমি মানগুলো বসিয়ে দেবো এখানে, তাহলে এ কোণ আর বি কোণ আর সি কোণের মান পেয়ে যাবো এক্সের মান যদি বসিয়ে দিই। এখানে তাহলে এক্সের মান যদি বসিয়ে দিই, তাহলে এক্সের জায়গায় যদি 20 বসে তো 20 দুগুণে কত 40 ডিগ্রি, 40 ডিগ্রি মানে হচ্ছে এটা কত এক্সের মান 20 বসালে 3 কুড়ি 60, 60 ডিগ্রি, আর এখানে এক্সের মান যদি 20 বসাই তাহলে এটা হচ্ছে 80 ডিগ্রি। তাহলে যে বৃহত্তম কোণ রয়েছে সেটা কত 80 ডিগ্রি। তাহলে বৃহত্তম কোণ হচ্ছে বৃহত্তম কোণ কত 80 ডিগ্রি। কিন্তু এটা আমার বৃত্তীয় পদ্ধতিতে বের করতে হবে, এটা কি পেলাম না তো ষষ্ঠিক পদ্ধতি। তাহলে বৃত্ত পদ্ধতিতে বের করার জন্য কী করবো না তো 180 ডিগ্রি সমান কত হয় পাই হয়, তাহলে 1 ডিগ্রি সমান কত হয় পাই বাই 180, তাহলে পাই বাই 180, তাহলে 80 ডিগ্রি সমান কত হবে 80 ডিগ্রি সমান হয় পাই বাই 180 গুণিত এখানে চলে এলো 80। এবার গুণ করে দাও, শূন্য ভাগ কাটাকাটি করে নাও, তাহলে এটা কত অর্ধেক 4, এটা অর্ধেক কত 9, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে কত আসছে 4 পাই বাই 9। তাহলে এটা হচ্ছে বৃহত্তম কোণের বৃত্তীয় মান, তাহলে আমি এটা পেয়ে গেলাম অ্যান্সার। তাহলে এই প্রসেসে অঙ্কটা হবে। তারপর নেক্সট অঙ্ক দেখো, যে অঙ্কটা রয়েছে 8 নম্বর অঙ্ক, একটি বৃত্তের ব্যাসার্ধ বলা আছে আর বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য বলা আছে, কিন্তু ধৃত কেন্দ্রীয় কোণটি বৃত্তীয় মান বের করতে হবে, ঠিক আছে? এগুলো অঙ্ক প্রায় থাকে। 8 নম্বর অঙ্কটা ভালো অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা, এখানে যে ব্যাসার্ধ বলা আছে 8 নম্বর অঙ্কটা এখানে, আচ্ছা তার আগে একটা ফর্মুলা জানতে হবে যে কোনো বৃত্তের, ঠিক আছে, এটা ধরো ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ দৈর্ঘ্য আর, আর এটা হচ্ছে বৃত্তচাপ, ধরে নিলাম এটা দৈর্ঘ্য এস, আর এটা হচ্ছে কোণ। তো এটা ফর্মুলা আসছে যে থিটা সমান না তো কি বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, এটা হচ্ছে ফর্মুলা, ঠিক আছে? তাহলে বৃত্তচাপ বা ব্যাসার্ধকে আমি কী পাবো? কেন্দ্রীয় কোণ, যে কোণ উৎপন্ন হবে সেটা কি কেন্দ্রীয় কোণ। কিন্তু যে কোণটা পাবো এই কোণটা কি পাবো না তো কি পদ্ধতিতে পাবো? বৃত্তীয় পদ্ধতিতে। বৃত্তীয় পদ্ধতিতে মানটা আমি পেয়ে যাবো, বৃত্তীয় পদ্ধতির সাহায্যে এটা ফর্মুলা আসছে, ষষ্ঠিক পদ্ধতি কিন্তু নয়। তাহলে এখানে দেখো কি কি রয়েছে, এখানে আর এর মান বলা আছে, আর এর মান যেটা বলা আছে কোশ্চেনে, আর এর মান দেখো কোশ্চেনে বলা আছে কত, আর এর মান দেখো বলা আছে কোশ্চেনে 28 সেন্টিমিটার, আর বৃত্তচাপের দৈর্ঘ্য 5.5। তাহলে আর এর মান কত 28 সেন্টিমিটার, আর এস এর মান বলা আছে 5.5। তাহলে ধৃত কেন্দ্রীয় কোণ, ধৃত কেন্দ্রীয় কোণ, ধৃত কেন্দ্রীয় কোণ না তো থিটা সমান কি S by R, S by R সমান এস এর মান হচ্ছে কত 5.5, তাহলে 5.5, আর এর মান কত 28, দশমিক উঠিয়ে দাও, তাহলে এখানে কত আসছে 10। এবার কি করতে হবে না তো কাটাকাটি করে নিতে হবে। দেখো 5 দিয়ে কাটাকাটি করো কত 2, 5 দিয়ে কাটাকাটি করো এটা কত আসছে 5 11 55 11, ঠিক আছে, এইটুকু বুঝতে অসুবিধা নাই। তাহলে 11 আর নিচে কত হয়েছে 28 আর 2, তাহলে 28কে আমি ভেঙে নেবো, কী করবো না তো 4 গুণিত 7, 4 7 28 গুণিত কত 2, কেন ভাঙলাম? এবার বৃত্তীয় পদ্ধতিতে কী আনতে হবে, পাই থাকতে হবে। এবারে আমরা কি জানি পাই সমান কত হয়, পায়ের মান সবসময় 22/7 হয়, এটা আমরা জানি। এবার এখানে দেখো 22/7 আনতে হবে কী করে, তাহলে 7 তো আমি পেয়ে গেছি, এখানে 7 অবশ্যই মিলছে, 7 নিচে আছে, কিন্তু উপরে কী দরকার 22 দরকার। দেখো 11কে 2 দিয়ে গুণ করলে আমি কি পেয়ে যাবো 22 পেয়ে যাবো, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করো, নিচে 7 রয়েছে, নিচে 7 রয়েছে, পাই আমি এখানে যে করে হোক পাই আনতে হবে, তার জন্য কী দরকার 22/7 দরকার। 22/7 থাকলে আমি ওখানে পাই লিখবো, কিন্তু নিচে 7 রয়েছে কিন্তু উপরে 22 নাই, তার জন্য কী করবো এখানে 2 দিয়ে গুণ করবো, উপরে 2 দিয়ে গুণ করে নিচেও 2 দিয়ে গুণ করবো। তাহলে দেখো এখানে চলে এলো 22, তাহলে উপরে দেখো আমি 22 পেয়ে গেছি, নিচে কত 7 পেয়ে গেছি, তাহলে 22/7 জায়গায় কী লিখবো পাই লিখবো, তাহলে 22/7 জায়গায় লিখলাম পাই লিখে দিলাম আমি, ঠিক আছে।
22/7। এবার নিচে দেখো 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে কত হলো? পাই বাই 16। এটা আমি কি পেলাম? বৃত্তীয় মান পেয়ে গেলাম। তাহলে আনসারটি হচ্ছে পাই বাই 16। ঠিক আছে, এইভাবে কিন্তু আনতে হবে, যখন এরকম ধরনের অঙ্ক থাকবে তখনই তো 22/7 আনতে হবে, সেখানে পাই লিখতে হবে। এরপর দেখো নেক্সট অঙ্ক রয়েছে 10 নম্বর অঙ্কটা, না তো একটি ঘূর্ণয়মান রশ্মি -5.1/12 পাই কোণ উৎপন্ন করেছে, রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করছে, তারপর আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে তা হিসাব করে লিখি। অর্থাৎ একটা রশ্মি ধরো ঘুরেছে, কোন দিকে ঘুরছে, ধরে নিলাম যে ঘড়ি কাঁটার দিকে ঘুরেছে, এই দিকে ঘুরছে বা ঘড়ি কাঁটার বিরুদ্ধে ঘুরছে ধরে নিলাম, ঠিক আছে, ঘড়ি কাঁটার বিরুদ্ধে ঘুরছে, ঘুরতে ঘুরতে এখানে আসলে এক পাক ঘুরবে, এখানে আসা মানে এক পাক ঘোরা। এবার ঘুরে যে কতবার ঘুরেছে, ঘোরাবার কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এক্সট্রা, সেটা আমাকে বের করতে হবে, কোন দিকে ঘুরছে। তো এখানে যে কোণটা রয়েছে সেটা সেই কোণটা মানে হচ্ছে মাইনাস, মাইনাস কত রয়েছে 5.1/12 পাই। তাহলে নেগেটিভ প্রথমেই দেখো কোন দিকে, তাহলে ঘড়ি কাঁটার দিকে না ঘড়ি কাঁটার বিপরীত দিকে, সেটা আমাকে ভালো করে দেখতে হবে। তা মাইনাস হলে কোন দিকে হয়, মাইনাস হলে তো ঘড়ি কাঁটার কী হয় উল্টো দিকে, তাই তো না, ঘড়ি কাঁটার উল্টো দিকে হয়। তাহলে এখানে মাইনাস হচ্ছে, অর্থাৎ মাইনাস মানে হচ্ছে ঘড়ি কাঁটার দিকে, তাহলে এই দিকে, ঠিক আছে, এদিকে ঘুরছে, এইদিকে ঘুরছে। তাহলে প্রথমে কী লিখবো, ঘড়ি কাঁটার দিকে ঘুরছে মাইনাস যেহেতু, এটা আমাকে মানটা বের করে নিতে হবে 5.1/12, তাহলে মাইনাস 5 মানে 60, 60 61, তাহলে 61/12 আর পাই, মাইনাস 61/12 গুণিত পায়ের মান কত 180, 180, 6 দিয়ে কাটাকাটি করে নাও, 6 এটা কাটাকাটি করো, 3 6 18, তাই তো, তাহলে 30, আবার এটা কাটাকাটি করে নাও 15, তাহলে কত আসছে মাইনাস 61 আর এখানে 15। এটা কী করবো আমি গুণ করে কত আসছে না তো মাইনাস 915 ডিগ্রি। এবার আমরা জানি এক পাক ঘোরা মানে এক পাক ঘোরা, অর্থাৎ এক পাক যদি ঘুরে, ঠিক আছে, এক পাক যদি ঘুরে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে 360 ডিগ্রি। তাহলে এটাকে আমাকে চেক করার জন্য ক পাক ঘুরছে এটাকে চেক করার জন্য 360 দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে 915কে 360 দিয়ে আমি কী করবো না তো ভাগ করবো, তো অবশ্যই 2 দিয়ে যাবে 72, ঠিক আছে, 5 এর কত নামলো 9, আর এখানে কত নামলো 1, তাহলে 195 ডিগ্রি। তাহলে দুই পাক ঘুরছে, দুই পাক ঘুরে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এটা কী লিখবো মাইনাস 2 গুণিত 360 প্লাস 195 ডিগ্রি। তাহলে রশ্মিটি কোন দিকে ঘুরছে, রশ্মিটি রশ্মিটি কোন দিকে ঘুরছে না তো ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে কপাক, ঘড়ির কাঁটার দিকে দুই পাক, দুই পাক ঘুরে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? দুই পাক ঘুরে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে 195 ডিগ্রি কোণ উৎপন্ন কি করেছে, তাহলে এটা হবে অ্যান্সার। রশ্মিটি ঘড়ি কাঁটার দিকে দুই পাক ঘুরে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আচ্ছা, এরপরের অঙ্ক দেখো তো, এরপর অঙ্ক হচ্ছে 13 নম্বর অঙ্ক। কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ বলা আছে pi by 3, pi by 6, 90 degree হলো চতুর্থ কোণটির ষষ্ঠিক পদ্ধতি ও বৃত্ত পদ্ধতি, মানে দুই পদ্ধতিতে বের করতে হবে, ঠিক আছে। তো তিনটে কোণের মান বলা আছে, তাহলে একটা চতুর্ভুজের তিনটে কোণের মান বলা আছে, অর্থাৎ 13 নম্বর অঙ্ক। একটা চতুর্ভুজের এই চতুর্ভুজটার তিনটে কোণের মান বলা আছে এ বি সি আর ডি। তিনটে কোণের মান হচ্ছে পাই বাই 3, তারপর 5 pi by 6, আর একটা হচ্ছে 90। তিনটি কোণের মান বলা আছে pi by 3, 5 pi by 6 আর 90, এই কোণটার মান বের করতে হবে, ঠিক আছে। তো প্রথমে কী করবো, এই pi by 3, 5 pi by 6 আর 90 ডিগ্রি সবকে আমি কী করবো, অর্থাৎ এটাকে আমি 90 ডিগ্রিকে কী লিখতে পারি, পাই বাই 2 লিখতে পারি, যেহেতু 180 কত হয় পাই, তাহলে 90 ডিগ্রি কত হবে পাই বাই 2, পাইয়ের অর্ধেক। তাহলে তিনটি কোণের কত যোগফল, চারটা কোণ, এই যে কোণটা রয়েছে এটাকে এক্স ধরে নিলাম, তাহলে চারটে কোণের যোগফল চতুর্ভুজে কত হয় 360 ডিগ্রি হয়, 360 ডিগ্রি হয়। তাহলে চারটে কোণের যোগফল A plus B plus C plus D কত 360 ডিগ্রি, অর্থাৎ 360 ডিগ্রি মানে কত পাই মানে 2 পাই, কত আসছে 2 পাই। তাহলে কত পাই বাই 3, তাহলে pi by 3 plus 5 pi by 6, 5 pi by 6 plus pi by 2 R plus x সমান কত 2 পাই। এখান থেকে আমাকে এক্সের মানটা বের করে নিতে হবে। তাহলে আমি প্রথমে কী করবো, আচ্ছা আবার লিখে নিচ্ছি আমি pi by 3 plus 5 pi by 6 plus pi by 2 plus x সমান 2 পাই। প্রথমে কী করবো, এক্সের মান বের করার জন্য কী করবো 2 পাই মাইনাস সবকে এই সাইডে আনছি, তাহলে pi by 3 5 pi by 6 R minus pi by 2। এবার লসাগু দেখো 6, 6 দুগুণে কত 12 পাই মাইনাস কত আসছে 2 পাই মাইনাস 5 পাই মাইনাস কত 3 পাই।
এবার দেখো 12 পাই মাইনাস, আচ্ছা 12 পাই মাইনাস 2 আর 5-এ 7, 7 আর 3-এ 10, তাহলে 10 পাই বাই 6 সমান কত আসছে 2 পাই বাই 6, কাটাকাটি করো 3, তাহলে পাই বাই 3। তাহলে হচ্ছে বৃত্তীয় পদ্ধতির মান পেয়ে গেলাম পাই বাই 3। বা ষষ্ঠিক পদ্ধতি কত হবে? পাই বাই 3কে ষষ্ঠিক পদ্ধতি বের করার জন্য পায়ের জায়গায় 180 লেখো, তাহলে 180 যদি লেখা হয় 3 দিয়ে ভাগ করে কত 60 ডিগ্রি। তাহলে চতুর্থ যে কোণটা পেলাম সেটা বৃত্তীয় পদ্ধতি হচ্ছে পাই বাই 3 আর ষষ্ঠিক পদ্ধতি হচ্ছে 60 ডিগ্রি। তো এ হলো অঙ্ক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর নতুন নতুন সাবস্ক্রাইব বানায় এই ধরনের ভিডিও suggestion পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত।